হালকা যান চলাচলের উপযোগী রাস্তায় চলছে মালবাহী ভারী যানবাহন। বিভিন্ন স্থানে কার্পেটিং উঠে দেবে গেছে মাটি, বেরিয়ে পড়েছে ইটের খোয়া, কংক্রিট। রাস্তার বিভিন্ন স্থানে গর্ত সৃষ্টি হওয়ায় জমে থাকে বৃষ্টির পানি। ময়মনসিংহের ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের খোলাবাড়ি মোড় থেকে উথুরা বাজার পর্যন্ত তিন কিলোমিটার সড়কের এমন বেহাল অবস্থা। প্রতিদিন এই সড়ক দিয়ে অতিরিক্ত মাল বোঝাই যান চলাচলের কারণে নির্মাণের অল্পদিনেই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। দুর্ভোগে পড়েছেন এলাকার কয়েক হাজার মানুষ।
দুই গাড়ি ধুলা আইনা ফালাইয়া বাদ দিছে, আর করছে না। পরে অন্য মানুষে চাপ দিছে, পরে আবার আইনা একটু আবার দুই গাড়ি না ফালাইছে।
জনপ্রতিনিধিরা বললে আচ্ছা দেখতেছি, এইটুকুই, আর কোনো কথা বলে না, আর কোনো কাজ কাম কোনো ইটি করে না।
এখানে একটা গাড়ি সাইড দিতে গেলে দেখা যায় আর একটা গাড়ি সাইড হচ্ছে না। আর তাছাড়া রাস্তার যে অবস্থা, এতে মনে করেন গাড়ির অবস্থা বেহাল।
এই রাস্তাটা যেন ডাবল লেনে করা হয়। ডাবল লেনে করলে আমাদের ত্রিশাল এবং ফুলবাড়িয়ার সাথে বালুকা, উথুরা এদিকে সাগর দিকে যোগাযোগটা খুব সহজ হবে।
উপজেলা প্রশাসন বলছে, প্রতিদিন বিভিন্ন কারখানার কয়েকশো ট্রাক এই পথে চলাচল করায় টেকসই হয়নি রাস্তাটি। পর্যাপ্ত বরাদ্দ না থাকায় নতুন করে মেরামত করা যাচ্ছে না সড়কটি।
মিল ফ্যাক্টরির পণ্য বোঝাইকারী ভারী যানবাহন চলাচলের কারণে এই রাস্তাটি দিন দিন একেবারেই নাজুক হয়ে পড়েছে এবং বলা যায় এখন এই রাস্তা দিয়ে চলাচল করাটা খুবই কষ্টসাধ্য। এই এলাকার মানুষের দাবি, এই রাস্তাটি যেন খুব মজবুত করে ঢালাইয়ের রাস্তা করা হয়।
এইভাবে কাজ করলে এটা সাস্টেইন করে না। আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যদি আরসিসি করা যায় সেক্ষেত্রে এটা সাস্টেইন করবে। আমরা যথাযথ কর্তৃপক্ষকে এটা অবহিত করব এবং বরাদ্দ এবং বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা সর্বাত্মক চেষ্টা করব রাস্তা দ্রুত সংস্কারের ব্যবস্থা করার জন্য।
নির্মাণের পর থেকে খোলাবাড়ি উথুরা আঞ্চলিক সড়কটি কখনোই আর সংস্কার করা হয়নি। Sadiqur Rahman, Star News, Mymensingh.